তো আরেকটা খাবার আজকে দেখাচ্ছি, এটা হচ্ছে বিভিন্ন ধরনের নাটস। এই নাটসগুলো এখন বাংলাদেশে রয়ে গেছে, ওয়ালনাটস রয়ে গেছে, যেমন ব্রাজিল নাটস, পামকিন সিডস। এইটার সাথে আমি কি মিক্স করব? আমি একটা মাঝে মাঝে টেস্ট করে আমাদের খেতে হয়, তাই না? টেস্ট দরকার আছে। এটার সাথে আমি হানি মিক্স করবো, এর মানে কার্বোহাইড্রেট মিক্স করতেছি, কিন্তু এখানে সম্পূর্ণ কার্বোহাইড্রেট নাই। এটা এটার মধ্যে আপনারা জানেন হানির মধ্যে অ্যামাইনো অ্যাসিডস রয়ে গেছে, প্রচুর পরিমাণে এনজাইম রয়ে গেছে, সমস্ত মিনারেলস ভাইটামিনস রয়ে গেছে। এর মানে কি, আমি এইগুলোর সাথে যা নাই আমি হানির মাধ্যমে এডিশনাল অ্যাড করতেছি, একটা ফুল ফাংশনাল খাবার হয়। আমি যাচ্ছি, আমরা যখন একটা খাবার খাই আমাদের চিন্তা করতে হবে যে আমাদের সেলের এনার্জি প্রোডাকশন জন্য যা দরকার আমার বডি কি সেগুলো পাচ্ছে না পাচ্ছে না। এই জন্য আমি এই হানিটা ইউজ করি। হানির মাধ্যমে অন্যান্য যে নিউট্রিয়েন্টসগুলো নাই সেলের, সেটা হানির মাধ্যমে পূরণ হবে। আর মানে কি, এইটা হচ্ছে একটা খাবার, এটা কিন্তু ডিসার্ট না বা স্ন্যাক্স না। আপনারা একটা মেইন, এটা একটা মেইন খাবার, আপনারা একটা মেইন খাবারকে রিপ্লেস করতে পারেন এই খাবারটা দিয়ে, খুব টেস্টি। এবং এর সাথে আমি রিকমেন্ড করবো গ্রিন টি, যদি ভালো green tea, organic green tea থাকে আপনারা গ্রিন টি ইউজ করতে পারেন। তো এনজয় করুন, খাবার এনজয় করুন। Thank you very much.